হাওড়ায় মিথেন আতঙ্কের পর এবার নৈহাটিতে অ্যামোনিয়া আতঙ্ক। বরফ কারখানা থেকে অ্যামোনিয়া লিক, এমনটাই জানা যাচ্ছে। এলাকা থেকে সরানো হয়েছে স্থানীয় বাসিন্দাদের। নৈহাটিতে এলাকা থেকে সরানো হয়েছে স্থানীয় বাসিন্দাদের। ঘটনাস্থলে এই মুহূর্তে পুলিশ এবং দমকল বাহিনী পৌঁছে গেছে। মিথেনের পর এবার অ্যামোনিয়া আতঙ্ক, হাওড়ার পর এবার নৈহাটি। ঘটনাস্থল থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, আমি এই মুহূর্তে রয়েছি শিবদাসপুর থানার অন্তর্গত শিবদাসপুর থানার রাজেন্দ্রপুর এলাকার এই সেই বরফের কারখানা। আমি একটুখানি দেখাবো, এখানে একটুখানি বিধায়ক এসছেন, একটা মিনিট আগে সরাসরি একটু বিধায়কের সাথে কথা বলে নেই। দাদা, কি স্টেপ নিচ্ছেন এখনো পর্যন্ত?
আমরা প্রশাসনকে জানিয়েছি, আমাদের ওসি সাহেব এখানেই আছেন, ফায়ার ব্রিগেড আছেন। আমরা আপাতত বন্ধ করে বলেছি সব পেপারস নিয়ে আসতে, কিভাবে কি করা যেতে পারে সেটা দেখছি আমরা। এর মেনটেনেন্স ঠিক আছে না উইদাউট মেনটেনেন্স চালাচ্ছে না কিভাবে কি করছে সেগুলো খতিয়ে দেখার পরে প্রধান ম্যাডামও আছেন, সভাপতিও আছেন আমাদের। আমরা সবাইকে বলেছি যে পুরো পেপারস চেক করে তার পিরিয়ডিক মেনটেনেন্স হয়েছে কিনা সেগুলো দেখার পরেই কারখানা আবার দ্বিতীয়বার ভাবনা চিন্তা।
এখনো পর্যন্ত কি হসপিটালাইজ আছে?
No hospitalise, it is a ammonia gas. Ammonia গ্যাসে কোনো হার্মফুল নয়, একটু ঝাঁঝ লাগে, অসুবিধে হয়, আর কোনো মানে পয়জনিয়াস গ্যাস নয়, যেহেতু তাতে নিয়ন্ত্রণে আছে।
এখনো পর্যন্ত নিয়ন্ত্রণ।
বেশি দূর ছড়াইও নয়, ওইখানে ঠিক আগেই মানে সারাউন্ডিং এ যে বাড়িগুলো আছে তাদের একটা এফেক্ট অবশ্যই হয়েছে। তাদের যে দাবি আছে আমরা নিশ্চয়ই সেটা নিয়ে কথা বলবো।
হ্যাঁ দেখো, যেটা প্রথমেই বলছিলাম, যেহেতু বিধায়ক তিনি এসেছিলেন, এতক্ষণ ছিলেন, এলাকার মানুষের সাথে কথা বললেন, যে কারণে আমরা সরাসরি তার সঙ্গে একটু কথা বলে নিলাম। তিনি যেটা জানাচ্ছেন, যেহেতু শিবদাসপুরের এই কারখানা অনেক পুরনো কারখানা, এটা একটি পঞ্চায়েত এলাকা ছিল মামুদপুর, সেই পঞ্চায়েত এলাকায় এই কারখানা তৈরি হয়েছিল। পরবর্তীকালে এই এলাকা অনেক জনবসতি হয়ে গেছে, এখন প্রচুর মানুষের বাস এখানে। স্বাভাবিকভাবেই এই সময় যদি গ্যাসের দুর্ঘটনা ঘটতো তাহলে আরো বড় কিছু হতে পারতো, কিন্তু যেহেতু গ্যাস লিক করছে, স্বাভাবিকভাবেই এলাকার মানুষ তারা কিন্তু ডিমান্ড করছেন যে এই কারখানা এখানে বন্ধ করা হোক, এখান থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হোক। যদি প্রশাসন সেই বিষয়ে কথা বলছেন, আর বিধায়ক যেটা আরো জানালেন যে পুলিশ প্রশাসন এবং পঞ্চায়েতকে তিনি ইতিমধ্যেই নির্দেশ দিয়েছেন যাতে এই কারখানার সমস্ত কাগজপত্র যেগুলি আছে সেগুলি নিয়ে পঞ্চায়েত অফিসে দেখা করতে এবং থানায় দেখা করতে, কারখানাটি বৈধ কিনা, তার সমস্ত ডকুমেন্টস কাগজপত্র আছে কিনা সবটাই খতিয়ে দেখা হবে এবং সেই খতিয়ে দেখার পর সিদ্ধান্ত নেওয়া হবে। আমি আগে একটু কারখানাটার ভিতরে একটু দেখাচ্ছি তোমাকে যে এই সেই কারখানা, এখানে এই দীর্ঘদিনের পুরাতন কিন্তু এই বরফের কারখানা, এখানে কিন্তু নৈহাটি রাজেন্দ্রপুর মাছ বাজারের যথেষ্ট সুনাম আছে। এই পাশেই কিন্তু রাজেন্দ্রপুর মাছ বাজার, যার ফলে এই অঞ্চলে বরফের চাহিদা আছে। সেই মতো এই কারখানা তৈরি হয়েছিল বহুদিন আগেই, এবং হঠাৎ করেই গতকাল রাত্রির থেকে কিন্তু এই কারখানার থেকে গ্যাস যখন লিক করে, এলাকার মানুষের দাবি যে তারা তীব্র ঝাঁঝালো গ্যাস অনুভব করে এবং তাদের শ্বাসকষ্ট শুরু হয়। প্রাথমিক তাদের চিকিৎসা করা হয়, যদিও বিধায়ক জানিয়েছেন এখনো পর্যন্ত কেউ হাসপাতালে ভর্তি নেই। তবে এলাকার মানুষের কিন্তু একটা ক্ষোভ রয়েছে, কারণ এই গ্যাস থেকে আরো বড় ঘটনা ঘটতে পারতো। তবে যেহেতু চেম্বার ঠিক আছে, অর্থাৎ কোনো পাইপের কোনো জায়গা থেকে কিন্তু গ্যাস লিক করেছে। তবে আমি তোমাকে একটু ছবি একটু দেখাই যে গ্যাস যখন লিক হয়েছিল সেই সময় কিন্তু তীব্রতা যথেষ্টই বেশি ছিল, যার ফলে দেখো এখানে চেম্বারের নিচে যে সমস্ত মাছগুলি ছিল এই মাছগুলি কিন্তু সব মরে গেছে। এই মাছগুলি জলের উপরে ভাসছে এবং এখনো পর্যন্ত আমরা এখানে তীব্র ঝাঁঝালো গন্ধ পাচ্ছি। এই ঝাঁঝালো গন্ধ কিন্তু এখানে ভিতরে থাকা যাচ্ছে না। তবে ফায়ার দমকলের বাহিনী কিন্তু এখানে কাজ করছে, তারা চেষ্টা করছে এই গ্যাসকে কিভাবে রোধ করা যায়। ভিতরে দমকলের বাহিনী গেছে, চোখ মুখ কিন্তু ভিতরে জ্বালা করছে, যার ফলে এলাকার মানুষজনকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে এই দমকল যখন সমস্ত রকম ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু অ্যামোনিয়া গ্যাস একবার বাতাসে ছড়িয়ে পড়লেও সেই কে রোধ করতে কি পারবে? শুধুমাত্র এই যে দেখানোর চেষ্টা করবো একটু, দমকলের বাহিনী যারা রয়েছে তারা কিন্তু দেখো রীতিমতো জল মারছে, সেই নিয়ন্ত্রণ করার সম্পূর্ণ চেষ্টা করা হচ্ছে।
একেবারেই, একেবারেই মাসুম, একেবারে।